আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন আমাদের রমজান চলছে, আজকে 9 নম্বর রোজা। কিছুক্ষণ আগে আসরের নামাজ শেষ করলাম। এখন আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা অপেক্ষা করব আমাদের ইফতারির জন্যে, এবং পাশাপাশি যেহেতু প্রায় 1 ঘন্টা সময় আছে, এই সময়ে আমরা আস্তাগফার পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ, যে হ্যাঁ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন অন্তত পক্ষে 70 বার আস্তাগফার পড়তেন, এটা একেবারে সর্বনিম্ন। আমরা প্রতি ফরজ নামাজের পর তিনবার আস্তাগফার যেন পড়ি, এটা আমাদের আমলকে, আমাদের বিভিন্ন সময় আমাদের নিজের অজান্তে গুনাহ থেকে আমাদের রক্ষা করবে। আল্লাহর কাছে আমরা সবসময় ক্ষমা চাইব। আর পাশাপাশি আর গুরুত্বপূর্ণ কথা বলবো যে এখন যেহেতু ডিজিটালি ওয়ার্ল্ড, এটাকে ডিজিটাল ওয়ার্ল্ড বলা হয়, তো এখন সমালোচনা কিংবা কাউকে ট্রল করা এগুলো কিন্তু গীবতের মধ্যে পড়ে। আমরা জানি গীবত করা অত্যন্ত নিকৃষ্ট কাজ, আর রোজার মধ্যে তো অবশ্যই এটা থেকে দূরে থাকতে হবে। এটা আপনি যে কোনো ব্যাপারেই বলেন না কেন, এটা পারিবারিক ব্যাপারে, সামাজিক ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে, যে কোনো ব্যক্তির বিরুদ্ধেই বলেন না কেন, বিষোদগার করেন না কেন, তারপর ট্রল করেন না কেন, তারপর মানুষের সমালোচনা, অন্ততপক্ষে রোজার মধ্যে আমরা এটা না করি। কারণ রোজা হচ্ছে আত্মসংযমের মাস, এখানে সব বিষয়ে আমাদের সংযম থাকতে হবে। বিশেষ করে আমাদের যে জিহ্বা, আমাদের যে জিহবা কিংবা জিহ্বা যাই বলি আমরা, টাং, আমাদের এই মুখ দিয়ে এমন কিছু কথা বলা যাবে না যার দরুন গীবত হয়ে যায়, মানুষ কষ্ট পায়।
আমাদের নবী এগুলো কখনো করেননি। আমরা তো একটা এমন অস্থিরতার সময়ে বসবাস করছি, কোনটা গীবত এটাও জানি না, কোনটা আলোচনা কোনটা সমালোচনা সেটাও জানি না। আসলে জানার কোনো বয়স নেই, শেখার কোনো বয়স নেই, জানারও কোনো শেষ নেই, শেখারও কোনো শেষ নেই। আসুন আমরা সমালোচনা, ট্রল, বিষোদগার, মানুষের বিরুদ্ধে অহেতুক অপবাদ দেয়া, মিথ্যা বলা, এগুলো ছেড়ে দেই। আমরা আমাদের রোজায় মনোনিবেশ করি, যতটুকু পারা যায় চুপচাপ থাকা, নীরবে থাকা। ইবাদত যদি আপনি নাও করতে পারেন, নীরবে থাকবেন, এটাই সবচাইতে বড় ইবাদত। চুপচাপ থাকা এটাই অনেক বড় ইবাদত। আমাদের যে মুখ এটা কিন্তু সবসময় চলতেই থাকে, কারণ কথা বলতে তো আসলে কোনো টাকা খরচ হয় না, কোনো ট্যাক্স দিতে হয় না, ভ্যাট দিতে হয় না। আর কাউকে অপমান করতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। তবে মানুষকে সম্মান করতে পারিবারিক শিক্ষার প্রয়োজন। তো চেষ্টা করবেন ভালো ভালো মানুষের সাথে চলতে, যাদের সাথে চললে জীবনে ইন্সপিরেশন পান, ভালো কাজ করার, ভালো কথা বলার, সমালোচনা না করার, তাদের সাথে চলবেন। আর সবসময় আস্তাগফার পড়বেন, সবসময় আল্লাহর কাছে সাহায্য চাবেন। আল্লাহ যদি না চায় আসলে আমরা আল্লাহ কাজ করব না। যে কোনো কাজ করার আল্লাহ সাহায্য, আল্লাহ রহমত প্রয়োজন। সকলের জন্য দোয়া হইল, ভালো হইল, আমার জন্য দোয়া করবেন, সবাই জন্য দোয়া করি এবং সবাই সবার পরিবারের জন্য দোয়া করি। আমরা যেন এই রমজানের উসিলায় আল্লাহ তাআলার কাছ থেকে আমরা ক্ষমা অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।